বাংলাদেশ, দক্ষিণ এশিয়ার এই উদীয়মান দেশ এবার সামরিক শক্তির নতুন সূচকে এমন এক অর্জন করে দেখিয়েছে যা পুরো বিশ্বকে চমকে দিয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সামরিক শক্তির তালিকায় এবার মিয়ানমারকে টপকে গেল বাংলাদেশ। শুধু তাই নয়, পুরো এশিয়ার সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে বাংলাদেশ তার অবস্থান আরও শক্তিশালী করেছে। এ যেন এক নতুন অধ্যায়ের সূচনা। বিশ্বের প্রতিটি দেশই নিজেদের সামরিক বাহিনীকে শক্তিশালী করা দৌড়ে রয়েছে, কিন্তু বাংলাদেশ যে গতিতে এগিয়ে যাচ্ছে তা অবাক করছে সামরিক বিশ্লেষকদের। আর এই তালিকা প্রকাশের পর ভারতের প্রতিক্রিয়া যেন আরও বেশি নাটকীয়। ভারতের সামরিক বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের এমন উত্থান modi প্রশাসনের জন্য এক বড় ধাক্কা। কারণ এতদিন দক্ষিণ এশিয়ায় সামরিক শক্তির দিক থেকে ভারত ছিল প্রধান শক্তি, কিন্তু বাংলাদেশের এই অগ্রগতি ভারতের জন্য এক নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট বলছে, ২০২৫ সালের সামরিক শক্তির তালিকায় বাংলাদেশ এখন বিশ্বে ৩৫তম এবং এশিয়ায় ১৭তম। মিয়ানমার, যাকে এতদিন সামরিক শক্তিতে এগিয়ে রাখা হতো, এবার সেই মিয়ানমারই বাংলাদেশের এক ধাপ নিচে নেমে গেছে। আর এখানেই শুরু হয়েছে আলোচনা, বাংলাদেশ কিভাবে এত দ্রুত সামরিক শক্তিতে উন্নতি করল। একটা সময় বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার সামরিক শক্তিতে পিছিয়ে থাকা দেশগুলোর মধ্যে ধরা হতো, কিন্তু সময় বদলেছে। এখন বাংলাদেশ শুধু প্রতিরক্ষা নয়, আধুনিক অস্ত্রশস্ত্রের দিক থেকেও এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনী এখন আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসিত। দেশের নৌবাহিনী এখন আধুনিক যুদ্ধজাহাজ আর সাবমেরিনে সমৃদ্ধ। বিমান বাহিনীর হাতেও আসছে নতুন নতুন অত্যাধুনিক যুদ্ধ বিমান। এই উন্নতির পেছনে সবচেয়ে বড় কারণ হল দেশের প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি, আন্তর্জাতিক সামরিক সহযোগিতা এবং আধুনিক যুদ্ধ কৌশলের সংযোজন। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট প্রতি বছরই বৃদ্ধি পাচ্ছে, যার ফলে সেনাবাহিনীর জন্য আধুনিক অস্ত্র কেনা সম্ভব হচ্ছে। শুধু তাই নয়, সামরিক বাহিনীর দক্ষতা বৃদ্ধির জন্য বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে যৌথ মহড়া, সামরিক প্রশিক্ষণ এবং আধুনিক প্রযুক্তির সংযোজন করা হচ্ছে। এমনকি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশ এখন অন্যতম প্রধান অবদানকারী দেশ, যা সামরিক দক্ষতার দিক থেকেও বাংলাদেশের সেনাদের আরও অভিজ্ঞ করে তুলছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের এই সামরিক অগ্রগতি শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং এটি কৌশলগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ায় প্রতিরক্ষা কৌশল সবসময় ভারতের আধিপত্যের মধ্যে আবর্তিত হয়েছে, কিন্তু বাংলাদেশ এখন এই সমীকরণ বদলে দিচ্ছে।
এদিকে মিয়ানমার, যারা এতদিন ধরে সামরিক শক্তিতে নিজেদের এগিয়ে রাখার চেষ্টা করছিল, তারা এখন বাংলাদেশের পেছনে পড়ে গেছে। সামরিক শক্তির এই র্যাঙ্কিং প্রকাশের পর মিয়ানমারের প্রতিক্রিয়া কি হতে পারে সেটি নিয়েও চলছে নানা আলোচনা। এখন প্রশ্ন হল, বাংলাদেশ কিভাবে মিয়ানমারকে টপকে গেল? কিভাবে এত কম সময়ের মধ্যে বাংলাদেশের সামরিক বাহিনী এত শক্তিশালী হয়ে উঠল? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের একটু গভীরে যেতে হবে। বাংলাদেশের সামরিক উন্নতির পেছনে যে বিষয়গুলো কাজ করেছে তার মধ্যে প্রথমেই আসে সেনাবাহিনীর আধুনিকায়ন। একসময় বাংলাদেশের সামরিক বাহিনীর অস্ত্রশস্ত্র ছিল সীমিত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশ তার সামরিক সক্ষমতা বাড়িয়েছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীতে সাবমেরিন সংযোজন করেছে, যা এই অঞ্চলে দেশের সামরিক শক্তিকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে। শুধু নৌবাহিনী নয়, বিমান বাহিনীর ক্ষেত্রেও বাংলাদেশ অনেক এগিয়েছে। আধুনিক যুদ্ধবিমান সংগ্রহের প্রক্রিয়া চলছে, যা বিমান বাহিনীর সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে। পাশাপাশি সেনাবাহিনীর জন্য অত্যাধুনিক ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি সংযোজন করা হয়েছে। বিশ্বের অনেক দেশ এখন বাংলাদেশকে সামরিক সহযোগিতার জন্য আগ্রহ দেখাচ্ছে। চীন, তুরস্ক, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশ বাংলাদেশকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম দিচ্ছে। এর কারণ হল, বাংলাদেশ এখন শুধু প্রতিরক্ষা খাতেই শক্তিশালী হচ্ছে না, বরং কৌশলগতভাবে নিজেদের অবস্থান আরও সুসংহত করছে। এদিকে ভারতের দুশ্চিন্তা বেড়ে গেছে, কারণ বাংলাদেশের এই অগ্রগতি সরাসরি দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের এই সামরিক উত্থান শুধু মিয়ানমারের জন্য নয়, ভারতের জন্যও নতুন এক চ্যালেঞ্জ তৈরি করছে। বাংলাদেশের এই সামরিক অগ্রগতির পেছনে আসল রহস্য কি? কেন হঠাৎ করেই বাংলাদেশ এমন এক অবস্থানে উঠে এলো যা দক্ষিণ এশিয়ার রাজনীতির হিসাব নিকাশি বদলে দিচ্ছে? শুধু প্রতিরক্ষা খাতের উন্নয়ন নয়, এর পেছনে রয়েছে কিছু পরিকল্পনা যা বাংলাদেশের সামরিক সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ শুধু অস্ত্র কেনার দিকেই মনোযোগ দিচ্ছে না, বরং সামরিক বাহিনীর দক্ষতা বাড়ানোর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে। সেনাবাহিনীকে আরও স্মার্ট, আরও গতিশীল করতে আধুনিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। বিশ্বের উন্নত দেশগুলোর সামরিক বাহিনীর সঙ্গে নিয়মিত মহড়া করা হচ্ছে, যাতে বাংলাদেশি সেনারা আন্তর্জাতিক মানের যুদ্ধ কৌশল আয়ত্ত করতে পারে। এদিকে বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানোর পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তার আধা সামরিক বাহিনী। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্টে বলা হয়েছে, আধা সামরিক বাহিনীর দিক থেকে বাংলাদেশ বিশ্বে প্রথম স্থানে।
৬৮ লাখ সদস্যের বিশাল এই বাহিনী শুধু অভ্যন্তরীণ নিরাপত্তার জন্যই নয়, বরং যে কোনো সংকট মুহূর্তে দেশের জন্য অতিরিক্ত শক্তি হিসেবে কাজ করতে সক্ষম। এমনকি যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে তারা সেনাবাহিনীর সঙ্গে মিলে পূর্ণ সামরিক শক্তিতে পরিণত হতে পারে। এই বিশাল শক্তির ফলে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়, বাংলাদেশ এখন সামরিক কূটনীতির দিকেও নজর দিচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে সামরিক সম্পর্ক আরও দৃঢ় করছে বাংলাদেশ। বিশেষ করে চীন, তুরস্ক, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলোর সঙ্গে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করা হচ্ছে, যাতে বাংলাদেশ অত্যাধুনিক অস্ত্র ও প্রযুক্তি লাভ করতে পারে। বাংলাদেশ সম্প্রতি তুরস্কের কাছ থেকে উন্নত প্রযুক্তির ড্রোন সংগ্রহ করেছে, যা যুদ্ধক্ষেত্রে এক বিশাল পরিবর্তন আনতে পারে। বর্তমানে আধুনিক যুদ্ধের অন্যতম প্রধান হাতিয়ার হয়ে উঠেছে ড্রোন, আর বাংলাদেশ এই খাতে বিশেষ গুরুত্ব দিচ্ছে। শুধু তাই নয়, সামরিক বিমান বাহিনীর জন্য উন্নত যুদ্ধ বিমান সংগ্রহের পরিকল্পনা রয়েছে, যা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এদিকে ভারতের দুশ্চিন্তা আরও বাড়িয়েছে বাংলাদেশের নৌবাহিনীর অগ্রগতি। বাংলাদেশ ইতোমধ্যেই সাবমেরিন সংযোজন করেছে, যা বঙ্গোপসাগরের কৌশলগত ভারসাম্য বদলে দিচ্ছে। বঙ্গোপসাগরের আধিপত্য বিস্তারের দৌড়ে বাংলাদেশ এখন আরও শক্তিশালী প্রতিপক্ষ হয়ে উঠছে। এই পরিস্থিতিতে ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ এখন শুধু একটি উদীয়মান সামরিক শক্তি নয়, বরং এটি ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ সামরিক শক্তিতে পরিণত হতে চলেছে। ভারতের অনেক মিডিয়া এ নিয়ে উদ্বেগ প্রকাশ করছে, কারণ ভারতের সামরিক আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে পারে বাংলাদেশের এই অগ্রগতি। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ শুধু অস্ত্রের দিক থেকেই উন্নতি করছে না, বরং যুদ্ধ কৌশলের দিক থেকেও অত্যাধুনিক পরিকল্পনা গ্রহণ করছে। বর্তমান বিশ্বে সরাসরি যুদ্ধের চেয়ে কৌশলগত সক্ষমতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এই বিষয়টি ভালোভাবেই বুঝতে পেরেছে এবং সে অনুযায়ী তার সামরিক বাহিনীকে প্রস্তুত করছে। একটা সময় দক্ষিণ এশিয়ায় সামরিক শক্তির কথা উঠলেই শুধু ভারত, পাকিস্তান বা চীনের নামই শোনা যেত, কিন্তু এখন সেই হিসাব বদলে যাচ্ছে। বাংলাদেশ এখন এক নতুন সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে। এই পরিস্থিতিতে প্রশ্ন হল, আগামী দিনে বাংলাদেশের সামরিক শক্তির ভবিষ্যৎ কি? বাংলাদেশ কি শুধু প্রতিরক্ষার জন্য এই উন্নতি করছে, নাকি এটি আরও বড় কিছুর প্রস্তুতি? বাংলাদেশের বর্তমান পরিকল্পনা বলছে, এটি শুধুমাত্র একটি সাময়িক উন্নতি নয়, বরং একটি দীর্ঘমেয়াদী সামরিক শক্তি গড়ে তোলার প্রক্রিয়া।
বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ এখন নিজেকে একটি স্বয়ংসম্পূর্ণ সামরিক শক্তিতে পরিণত করতে চাইছে। যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে চাইছে বাংলাদেশ, যাতে নিজের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি আঞ্চলিক রাজনীতিতেও তার অবস্থান আরও সুসংহত হয়। এদিকে মিয়ানমারের সামরিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের এই অগ্রগতি তাদের জন্য এক বড় বার্তা, কারণ এতদিন দক্ষিণ এশিয়ায় সামরিক শক্তি নিরিখে মিয়ানমার বাংলাদেশের উপরে ছিল, কিন্তু এই তালিকা প্রকাশের পর প্রমাণিত হল বাংলাদেশ শুধু তাদের পেছনে ফেলেনি, বরং আরও বড় পরিসরে সামরিক শক্তি বাড়িয়ে চলেছে। বাংলাদেশের এই সামরিক উন্নতি কি শুধু আত্মরক্ষার জন্য, নাকি এটি আরও বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে? এটি কি কেবলই একটি সামরিক শক্তি বৃদ্ধির গল্প, নাকি দক্ষিণ এশিয়ায় ক্ষমতার নতুন সমীকরণ তৈরি হচ্ছে? একটাই বিষয় স্পষ্ট, বাংলাদেশ এখন পিছিয়ে থাকা দেশ নয়, এটি এখন দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক শক্তি এবং এই অগ্রগতি শুধু শুরু মাত্র। আগামী দিনে বাংলাদেশ কি চমক দেখাবে সেটাই এখন দেখার বিষয়।